হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো হচ্ছে ওয়ালটনের ফ্রস্ট এবং নন ফ্রস্টের যতগুলো ফ্রিজ আছে সবগুলো ফ্রিজই। আর আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট, 21% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আপনারা ফ্রিজগুলোতে পাবেন। আপনারা অন্যান্য জায়গাতে কিন্তু 10% থেকে 12% ডিসকাউন্ট পাবেন, বাট rayhan vlog subscribe করা যারা থাকবেন তারা কিন্তু অবশ্যই 21% ডিসকাউন্ট আমার থেকে ফ্রিজ নিতে পারবেন। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে আমাদের এখানে আসার লোকেশনটা আমি বলে দিই। আমাদের এখানে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। মোটামুটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের এখানে 21% ডিসকাউন্টে পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন, বিভিন্ন ধরনের ডিসকাউন্টে বিভিন্ন ধরনের মডেলের ফ্রিজ পাবেন। আর যারা rayhan vlog subscribe করে থাকবেন তারা অবশ্যই 21% ডিসকাউন্টে এখান থেকে ফ্রিজগুলো নিতে পারবেন। কথা আমি আবার রিপিট করে দিলাম। তো চলুন আমরা কথা না বেরিয়ে ফ্রিজগুলো দেখাই। এটা হচ্ছে 1B6, ওয়ালটনের সবচেয়ে ছোটো ফ্রিজ এটা। এটা লিটার হচ্ছে 132 লিটার। এটা উপরে ডিপ, নিচে নর্মাল। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রতিটা মডেল সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। তো এই মডেলটির এমআরপি প্রাইস হচ্ছে 27,090 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 21,800 টাকা। বা যারা rayhan vlog subscribe করে থাকবেন তারা আরও 1% ডিসকাউন্ট বেশি পাবেন। তো এরপর দেখা হচ্ছে 1D4। এটার মডেল নম্বর হচ্ছে 1D4, litre হচ্ছে 157 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 29,490 টাকা দাম। তো ডিসকাউন্টে কত আসে সেটা আমি বলে দিচ্ছি। এটা ডিপে নর্মালি দুইটা তিনটা পকেট পাবেন, আর ডিপে পাবেন দুইটা পকেট। আর এই ডিমের খাঁচিগুলো থাকবে উপরে ফিক্সড, এটা কিন্তু নড়াচড়া করা যায় না, ফিক্সড থাকে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সাথে পাবেন। আপনাকে একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখাচ্ছি, এটা একটা কারণ আছে, এটা হচ্ছে অনেকেই বলবে যে 21% ডিসকাউন্ট দিচ্ছে তাহলে মানে বি গ্রেডের প্রোডাক্ট। এই হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। যদি বি গ্রেড প্রোডাক্ট হতো তাহলে এখানে জলছাপ লেখা থাকতো, আর কম্প্রেসার গ্যারান্টি কখনো 12 বছর থাকতো না। এ গ্রেড আর বি গ্রেড চেনার একটাই উপায়, সেটা হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে না B grade, C grade, D grade হলে। যদি গ্রেডে কোনো ঝামেলা থাকে তাহলে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে না। আর এখানে জলছাপে থাকবে ডিসকাউন্ট প্রোডাক্ট লিখে থাকবে। আর যেহেতু এটাকে ফ্রেশ প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্টে কখনোই জলছাপ থাকে না এবং ফ্রেশ প্রোডাক্টের আপনার উৎপাদন তারিখ সব কিছু কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে কিনতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা, তারাই একমাত্র 21% ডিসকাউন্টে পারচেস করতে পারবে এখান থেকে। এটা 29,490 টাকা দাম, 20% ডিসকাউন্টে 23,600। আর যারা সাবস্ক্রাইব করে আসবেন তারা আরও 1% ডিসকাউন্ট কিন্তু বেশি পেয়ে যাচ্ছেন। এটার পরে দেখাচ্ছে হচ্ছে WFD1F3GDL এই মডেলটি। এটা 5 স্টার রেটিং একটা প্রোডাক্ট। এটা লিটার হচ্ছে 176 লিটারের ফ্রিজ, 76, নেট হচ্ছে 163। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50। ফ্রিজটা হচ্ছে 50-50 সাইজ।
এটা ওয়ালটনের খুব পপুলার একটা মডেল। এটা ওয়ালটনের মানে যারা ছোট ফ্যামিলি, কম বাজেট, একটু কম বাজেটের ভিতরে বড় ফ্রিজ চান, তারা কিন্তু এই ফ্রিজটা কিনতে পারবেন। উপরে তিনটা তাক থাকে, নিচেও কিন্তু তিনটা তাক থাকে। এটা আমার প্রায় 32,790 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 26,200 টাকা দাম। আর যারা সাবস্ক্রাইব করা তারা কিন্তু 21% ডিসকাউন্টে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এটার পরে আমি দেখাচ্ছি আরেকটা নতুন মডেল, দেখেন এটা ইএস মডেল। এটা WFA2D4 এই মডেল নাম্বার। এটা লিটারটা হচ্ছে 244 লিটার, নেট হচ্ছে 220। ফুড গ্রেড প্লাস্টিক এখানে লেখা থাকে এবং ভোল্টেজ স্টেবিলাইজার কিন্তু ভিতরে দিয়ে ওটা লেখা আছে, কিন্তু লেখা আছে সুন্দর করে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। নোটা কিন্তু কালারফুল করে দিচ্ছে, মানুষ বুঝতে পারে। সাথে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার কেনার কোনো প্রয়োজনই নেই, ভিতরে সম্পূর্ণ ভোল্টেজ স্টেবিলাইজার মেশিন দেওয়া আছে। ডিজাইনটা দেখেন, খুব চমৎকার সুন্দর একটি ডিজাইন। হচ্ছে নর্মালটা, একটা দুইটা তিনটা চারটা তাক কিন্তু পাবেন এটাতে, এই পাশেও চারটা তাক থাকবে। আর ডিমের খাঁচিটা খুব সুন্দর, এই পাশে একটা ওভাল দেহ শেপ আছে একটা, এলিগেন্স অফ লাইফ এখানে লেখা থাকে। আর উপরে ওয়ালটনের মনোগ্রাম এখানে থাকে। প্রাইসটা একটা খুলে ফেলবো আমরা সেল করার সময়। ডিপে তিনটা তাক পাবেন। আর এটা কিন্তু ডিপে আমাদের মানে কি বলবো, এটা ছাড়া যদি অন্য কালারও চান, অন্য কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকে এক কালার নিতে চান, এক কালারেও কিন্তু এর ভিতরে আমাদের থেকে নিতে পারবেন। এটার এমআরপি প্রাইস বলে দিই 39,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 32,000 টাকা। এটা কিন্তু আমরা 21% দিব না, এটা কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে আপনাদের কিনতে হবে। তো এরপর দেখা হচ্ছে আরেকটা ওয়ালটনের নন ফ্রস্ট মডেল। এটা ওয়ালটনের নন ফ্রস্টের বডিতে কিন্তু আইস জমবে না। আপনাদেরকে একটু ধারণা দিতে, ফ্রস্ট আর নন ফ্রস্ট। ফ্রস্টের হয় কি, বডির সাইডে ডিপের সাইডে একটা আইস জমে, দুই পাশে লেয়ার জমে। আর নন ফ্রস্ট ফ্রিজের বডি ডিপে কোনো আইস জমবে না, মানে সাইডে বডিতে কোনো আইস জমবে না, ভিতরে আইস মানে খাবার দাবার কিন্তু ঠিকই আইস হবে। যারা জানেন তারা ভালো কথা, যারা না জানেন তাদের একটু জানিয়ে দেওয়ার জন্য, একটু ধারণা দেওয়ার জন্য কথাটা বললাম। এখন দেখা যাচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ। এটা প্রথমেই কিন্তু চলে আসে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। লিটার হচ্ছে 261 লিটার। এটা এবার কোরবানি ঈদে আমাদের সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট ছিল এটা। এটাও কিন্তু লেখা আছে no need voltage stabilizer. Highest selling product আমার শোরুমে এবার কোরবানি ঈদের সবচেয়ে হাইয়েস্ট সেলিং প্রোডাক্ট এটা। এবং এটা দেখতেও সুন্দর, দামেও কম। নন ফ্রস্ট ফ্রিজ এত চিপ প্রাইস, এত বড় একটা ফ্রিজ অন্য কোনো ব্র্যান্ডের আছে কিনা আমার জানা নেই।
আপনি দেখ, তো এটা যেটা দেখালাম ওই পর্যন্তই রাখবেন। আর সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন আপনারা। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস। যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন, ফ্রিজ কেনার আগে অবশ্যই অবশ্যই আপনাকে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে কিনা সেটা লেখা দেখে কিনবেন। যদি 12 বছর গ্যারান্টি লেখা না থাকে তাহলে বলবেন সেটা গ্রেডিংয়ের ভেজাল আছে, A grade, B grade, C grade, বিভিন্ন গ্রেড হতে পারে। যদি 100% ফ্রেশ প্রোডাক্ট হয়ে থাকে কম্প্রেসার গ্যারান্টি অবশ্যই 12 বছর লেখা থাকবে। তো কথা এত বেশি না বলে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা হাতে নিয়ে শুধু শুধু 12 বছর ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা দেখে নেবেন, 12 বছর তাহলেই হবে। তো এটা প্রাইসটা বলে দিই, এটা 43,990 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 35,200, এটাই ফিক্সড। এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, এরপর আর ডিসকাউন্ট দেওয়া হবে না। তো আপনারা এসে কিন্তু বলতে পারবেন যে ভাই একটু বেশি ডিসকাউন্ট দেন, 200 টাকা কম রাখেন, 35,200 টাকা, আমাদেরকে 35,200 টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপাতত আমাদের কাছে, এইটা আর এটা হচ্ছে কালারফুলের ভিতরে একটা কালার পাবেন। আর এটার প্রিমিয়াম লুক কিন্তু এটাও দেখেছেন। তো এটার পরে আমরা এখন চলে যাব হচ্ছে ফ্রস্টের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস যে প্রোডাক্টগুলো, ইনভার্টার টেকনোলজি ফ্রস্টের ভিতরে দেখেন, এটা inverter technology, ultra energy saver system করা, 2N5, এবং এটা কিন্তু ব্ল্যাক কালারের। আপনারা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে 20% ডিসকাউন্টে কিনতে পারতেছেন আপনারা। এগুলো কিন্তু অনেক সময় অনেক জায়গাতে 17%, 18% দেওয়া হয়, বাট রায়হান ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। এটা মডেল নাম্বার বলে 2N5, এখানে লেখা আছে লিটার হচ্ছে 316 লিটারের, নেট ভলিউম 295, গ্রোস ভলিউম হচ্ছে 316। এই ডিপের সাইডটা দেখেন, এগুলো কিন্তু আমাদের ঈদের পরের কালেকশন, এটা একদম নতুন আসছে, ঈদে কিন্তু এই কালেকশনগুলো ছিল না। এটা দেখতে অনেকটা ডিজিটাল ডিসপ্লের মতন, বাট ডিজিটাল ডিসপ্লে ছাড়া আর কি। আজকে যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি এগুলো ঈদের পরে সব নতুন কালেকশন যেগুলো আমাদের কাছে আসে সেগুলো দেখাচ্ছি। আর আগের ভিডিওতে যেগুলো দেখছেন ওই কালেকশনগুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো আছে। তো সাথে কিন্তু আইস ট্রে ফ্রি পাবেন, এটা অন্য ফ্রিজের সাথে থাকে না, এই মডেলটার সাথে দেয়া থাকে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই ফ্রিজের ভিতরে কিন্তু গভীরটা অনেক বেশি, 2D4, 1F3, 2A3 এই মডেলগুলোর পরে কিন্তু যখন এই সাইজগুলো চলে আসবে তখন পাশেও চওড়া, ভিতরে গভীরতা একটু বেশি চলে আসবে, আর সাইজে বড় হাইটে কম আর কি। এটার প্রাইস হচ্ছে 45,790 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 36,600 টাকা এটার দাম আসতেছে। তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো 20% ডিসকাউন্ট, সবচেয়ে লাক্সারিয়াস নতুন মডেল। এটাও ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, 348 লিটারের। দেখেন কালারটা, এটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। ঈদের পরে আসছে এই কালেকশনগুলো, আমাদের কাছে ঈদের সময় থাকলে খুব ভালো হতো। ঈদের সময় আমরা ওই ভিড়ের জন্য এই কালেকশনগুলো ভিতর থেকে বের করতে পারিনি। তো দেখেন এগুলা কালার ডিজাইন, এই যে PS6 মানে ফুড গ্রেড প্লাস্টিক যেটা আর কি, হ্যাঁ।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডও কিন্তু সাথে পাবেন, সাথে ডোর লক পাবেন এবং দুইটা কিন্তু উপরে চেম্বার টেম্পার গ্লাস সিস্টেম করা হয়েছে। এটা কালারটা কীরকম ক্যামেরাটা আসছে আমি জানি না, এটা অনেকটা সুরমা কালার, ডিপ সুরমা কালারটা যেরকম, আবার ব্লু ব্ল্যাক যেটা, এটাও বলতে পারেন, ডিপ সুরমা কালার বলতে পারেন। এটা একটা কম্বিনেশন কালার করা হয়েছে। তো এটা এমআরপি প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। এটা এমআরপি প্রাইস 50,890 টাকা। এটা কিন্তু শুধুমাত্র যারা rayhan vlog subscribe করা থাকবেন তারাই কিন্তু 20% ডিসকাউন্টে 40,700 টাকা কিনতে পারবেন। তো এটা ছাড়াও যারা আমাদের কাছে ডিপ ফ্রিজ চান, বিভিন্ন ধরনের ডিপ ফ্রিজও আছে, frost fridge, non frost fridge, সকল ধরনের ফ্রিজই কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিনতে পারবেন। তো যারা নন ফ্রস্টের ফ্রিজ চান, নন ফ্রস্টের ভিতরে কিন্তু আমাদের কাছে বড় বড় কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর নন ফ্রস্টের ভিতরে একটা নতুন মডেল দেখেন, 386 GDEL, এটাও আসছে নন ফ্রস্টের নতুন, এটা কিন্তু ঈদের আগে ছিল না, এগুলো আমাদের ঈদের পরের কালেকশন। এটাও নন ফ্রস্টের নতুন একটা আসছে 386। এরপর ডিপ ফ্রিজের দেখেন কালার, এটাও ঈদের আগে ছিল না, এটা ঈদের পরে আসছে নতুন একদম ফুল ব্ল্যাকের ভিতরে। তারপরে ওয়াল ম্যাপ টেম্পার গ্লাস যে ফ্রিজটা, এটা কিন্তু ঈদের আগে অনেক আগে ছিল, বাট ঈদের সময় ছিল না, এটা ঈদের পরে আবার আসছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার আর উপরটা হচ্ছে হোয়াইটের ভিতরে গোল্ডেন ওয়াল ম্যাপ। তো এইটা ছিল। এছাড়া আরো অন্যান্য ফ্রিজে কিন্তু আপনারা 20% যেগুলো দেখালাম, এগুলো কিন্তু মোটামুটি বেশিরভাগই 20% থেকে 21% ডিসকাউন্টে কিন্তু ছিল। যারা আসতে চান আমাদের শোরুমটা ভিজিট করলে কিন্তু আমাদের শোরুমে এসে সকল ধরনের ফ্রিজ কিন্তু দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আর আলাদা আলাদা ভিডিও তো দেওয়াই আছে, ফ্রস্টের ভিডিও দেওয়া আছে, নন ফ্রস্টের ভিডিও দেওয়া আছে এবং ডিপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু অন্যান্য ভিডিওগুলো ইচ্ছা করলে দেখতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। আর যারা আমাদের শোরুমে আসতে চান তাদের শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। এখানে আসলে কিন্তু সব ধরনের ফ্রিজ কিন্তু আপনারা কিনতে পারবেন। তো আমাদের আরও দুইটা ছোট ছোট মডেলের ফ্রিজ ছিল যেগুলো খুব ফেমাস এবং খুব সুন্দর দেখতে, এবং কাস্টমারের বিশেষ রিকোয়েস্টে দুইটা ফ্রিজ আমি আবারও রিভিউ করছি। এটা ভিডিও আমার শেষ লাস্ট আকর্ষণ, এবং এই ফ্রিজগুলো কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। চলুন আমরা কথা না বেরিয়ে ফ্রিজগুলো দেখাই। তো কথা বলছিলাম হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ফেমাস মডেল WFA2A3 GDX model. এটা কিন্তু প্রাইসও কম, কোয়ালিটিও খুব ভালো।
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা আছে, কিন্তু আমাদের প্রতিটা ফ্রিজের গায়ে কিন্তু কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা থাকে। অবশ্যই যেখান থেকে কিনবেন না কেন, ফ্রিজে যদি আগেই যেয়ে দেখেন যে 12 বছর গ্যারান্টি লেখার স্টিকারটা কাটা আছে, ওই ফ্রিজ থেকে দূরে থাকবেন, ওটা না কিনে সবচেয়ে শ্রেয়, যত ডিসকাউন্ট দেখ না কেন। তো এটা আমার প্রাইস হচ্ছে 35,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 28,800 টাকা মাত্র এই ফ্রিজটা আপনার কিন্তু, সরি 28,400 টাকা কিন্তু আপনার ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো যারা আরেকটু বাজেট বেশি দিয়ে কিনতে চান তারা কিনতে পারেন এই ফ্রিজটা। এটা হচ্ছে WAB2B3GDEL, সবচেয়ে লেটেস্ট একটা product, latest colour, Arctic cooling system কিন্তু ফ্রিজটাতে পেয়ে যাবেন আপনারা, এবং ডিপে কিন্তু এলইডি লাইট থাকতেছে। তো এটার আমার প্রায় 38,290 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 30,700 টাকা। তো এটা ছাড়াও ডিপ ফ্রিজের বড় বড় ডিপও যদি চান, 300 লিটার ডিপ, 255 লিটার ডিপ, সব ধরনের ডিপই কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, এবং এগুলোতেও কিন্তু আপনারা ফ্ল্যাট 20% ডিসকাউন্টে কিনতে পারবেন। তো ভিডিওটি এত কষ্ট করে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমে আসলে কিন্তু এগুলোর পাশাপাশি আপনারা কিন্তু ভালো মানের ব্লেন্ডার পাবেন, পানির ফিল্টার পাবেন, এবং এসি, টিভি, ফ্রিজ সব কিছু কিন্তু আমাদের এখানে পাবেন। আর আমাদের এসি কালেকশনে কিন্তু ওয়ালটন, হায়ার, গ্রি, মিডিয়া চারটা ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আছে, ওগুলো চাইলে কিন্তু আপনারা এসে দেখতে পারেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সাইজ।